Hello guys, welcome to our new blog. আজকে যাব হচ্ছে বড় কাছারির মন্দির, সেটা হচ্ছে জোকার ওখানে। তা দেরি হয়ে গেছে, 8:30টার সময় বেরোনোর কথা। তা বন্ধুরা দাঁড়িয়ে আছে, গিয়ে ওখানে দেখা হচ্ছে, মানে বাকি ভিডিও ওখান থেকে শ্যুট হবে। দেখতে থাকো পুরো ভিডিওটা।
বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। এইবার যাবো হচ্ছে সব বলতে দেখা সাক্ষাৎ করবো।
কাকে দেখছি, এটা কে? এ পেন নিয়েছিস? এই যে রিতম দাঁড়িয়ে আছে, এই যে রিতম, এই যে দেবু। এ পেন নিয়েছিস? পেন লিখতে লাগবে তো ওখানে। কিছু বলো হাই, বলো হাই। ওভার the conference আমি যাবো না, আমার প্রচুর কাজ, মানে আলাদা লেভেলের সব এক্সকিউজ। ওই আসছে, আমি পাওয়ার ব্যাংক নিয়ে এসেছি তো। এই যে আমাদের পয়সা লাশ, শাহরুখ খান লাইট। বললাম পেন নিয়ে আয়, আমার কাছে পয়সা নেই, 3টে পয়সা। ও বলছে 3 কোটি টাকা নিয়ে ওর কাছে কোনো ব্যাপারই না। 3 টাকার পেন আনতে পারলো না এই গরিব বন্ধুগুলোর জন্য। সোদপুরে একমাত্র যায়, যদি মেয়ে ফেয়ে ছেলে ফেলে লাগে, এই যে ছেলেটাকে দেখে নাও অন লাইভ, এই ছেলেটার জন্য মেয়ে ফেয়ে দেখো,
কথার আওয়াজ শোনা যাচ্ছে না ওখানে।
সব শোনা যাবে। দরকার পড়লে আমি ভয়েস ওভার করে বাড়িয়ে দেবো। Everything is possible in this world. Attitude. ও এ ভালো কথা, তো চ্যালেঞ্জে থাকবো আজকে আমরা। এ ভালো কথা মনে পড়েছে, তো চ্যালেঞ্জ আজকে থাকবো আমরা। আমরা তিন বন্ধুরা সাইকেল রেখে 4 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ধরবো, সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। ও হ্যাঁ, তোমরা তো রিতমকে দেখেছো, ওই বা পাশের জনটা শুভ। এ দেবু কোথায় গেল? ওখান থেকে খুঁজছি আর এখানে দাঁড়িয়ে আছে 4 নম্বরে। মাইতি আসেনি? মাইতি ফোন কর।
এবার তুই বাচ্চাদের কর যত ইচ্ছা।
এই যে আমার লাইফে একটা পিলার, এই একটা পিলার, এই একটা পিলার, কি একটা পিলার আসছে আর বাকি 2 পিলার বাড়িতে, 2 না 3 পিলার বাড়িতে।
আচ্ছা ঠিক আছে, আমরা দাঁড়াচ্ছি, তুই কিন্তু তাড়াতাড়ি আয় বাড়া, ট্রেনটা বেরিয়ে গেল।
কি ভাষা মুখের।
আরে 15 মিনিট তুই চোখ বন্ধ করবি চলে আসবে। হ্যাঁ।
এই যে আসছে পেঙ্গুইন, পেঙ্গুইন কুমার আসছে।
ঘটি বেঁকিয়ে দেবো জানিস। কাঠি খাচ্ছিস কিসের জন্য, কাজ নেই নাকি?
ও বাজে, তো করেনি তো, ট্রেন তো অ্যানাউন্স করেনি, এখন ট্রেন অ্যানাউন্স করেনি, তাই দাঁড়িয়ে আছি।
অনেক আগে এসেছি।
বাইরে
মেন ট্রেনগুলো ভিতরে, এটা তো নর্মাল ইয়ে যাওয়ার জন্য,
সব ডিসকাশন চলছে।
এইগুলো তো ইএমইউ যাওয়ার জন্য, ওগুলো তো ভিতরে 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 দাঁড়ায়, ওগুলো আলাদা আলাদা ট্র্যাক আছে তো, আলাদা ট্র্যাক আছে, আলাদা ট্র্যাক আছে।
দেবু ব্লগ কিছু বল তো, একটা গ্র্যাটিটিউড দে আজকে ভাই, ভাই একটা কিছু না চ্যালেঞ্জ করছে, আমাদের নেবে না, ও চ্যালেঞ্জে আমরা নেই, খালি ও আছে।
মানে দেখবি পাশেই দাঁড়িয়ে থাকে, দেখবি কলকাতা আসলে দেখতে পাবি, পাশে দাঁড়িয়ে থাকে।
এই দেবু বল, এটা কিছু বল।
আজকে আমরা যাচ্ছি কোথায় জানি?
কোথায় যাচ্ছে তা জানি না, যাচ্ছি যাচ্ছে হচ্ছে
কাছারি বাবার মন্দিরে,
বড় কাছারি বাবা।
বড় কথা।
বড় কাছারি বাবার মন্দিরে। তোমরা আমাদের সাথে চলো।
তুই এদিকে আয়, ওরা যাবি কি করে?
এই আমরা ওইখানে যাবো রে,
যদি টাইম থাকে তাহলে ইয়ে স্বামীনারায়ণ মন্দির,
হ্যাঁ যাবো তো।
আগে এটা করে নেবো, এটা করে
দেখবো। হ্যাঁ আগে এটা
স্বামীনারায়ণ মন্দিরটা দেখো,
স্বামীনারায়ণটা যাবো, খেয়ে দিয়ে দরকার ওখানে টাইম
খাওয়া
স্কাল্পচার,
আছে।
দাওয়ার পেছনে
মানে এত সুন্দর স্কাল্পচার।
স্বামীনারায়ণের কটা অবধি? কটা অবধি স্বামীনারায়ণ?
বেশি টাইম খরচা করবো না, ও নর্মাল মাত্র যা হবে পেটটা ভরানোর জন্য খাবো, তো ওখানে চলে যাবো।
স্বামীনারায়ণ কটা অবধি খোলা?
4টা থেকে 6টা অবধি,
4টে থেকে খোলে 8টা অব্দি,
4টে দিয়ে তো 4টের পরেই ঢোকা
8টা অবধি
8টা 8টা নয় 7টা অব্দি।
যাবে, কেন এটা তো মোটামুটি 12টা বেজেই যাবে, 12টার বেশি।
এবার ওইখানে বেশি টাইম কিন্তু নষ্ট করা যাবে না, হার্ডলি 1 ঘন্টা স্বামীনারায়ণে, ওখান থেকে ফিরতে কিন্তু টাইম লাগবে।
কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে কি করে ফিরবি?
ট্রেন করে ফিরবো।
না না, মানে ওখান থেকে ভেঙে ভেঙে মাজারহাট আসতে হবে। স্বামীনারায়ণ গেলে হার্ডলি 5টায় বেরিয়ে যেতে হবে, এর বেশি কিন্তু লেট করা যাবে না।
জোকাতে মেট্রো আজকে বন্ধ না জোকার?
5টা মানে
5টার মধ্যে বেরিয়ে যেতে হবে 4টে স্বামীনারায়ণ থেকে, কেননা যদি 6টা 6:30 বেরোস অনেক দেরি হয়ে যাবে।
কোথায় সেটা বল। মেট্রো বন্ধ, মেট্রো এর সঙ্গে কানেক্টেড হয়নি।
মেট্রো বন্ধ তো, মেট্রো কানেক্টেড হয়নি এখন।
না, জোকা থেকে বাস ধরে।
হ্যাঁ বাসে যাবো না,
জোকা থেকে বাস ধরে তো বারাসাতের বাস বহু দেরি হবে।
এই ট্রেনটা করে যাবো মাঝেরহাট।
আসলে কি জানিস, যারা আমাদের পাশে আছে তারা একটা সময় ছেড়ে যাবেই। তাদের দোষ নয়, আমাদের জীবনে তাদের পাঠ ওইটুকুই। আমাদের প্রকৃত চিরসখা আমরা নিজেই। তাই নিজেই যদি নিজের বন্ধু হতে পারিস তাহলে দেখবি জীবন অনেক মধুর। তখন আর একা হয়ে যাওয়ার ভয় থাকবে না।
এই যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আমাদের, সব রকম ফাইন্যান্সের ইয়ে আছে। এরা হচ্ছে ইনভেস্টার, এই যে ইনভেস্টার, ইনভেস্টার টু, এ হচ্ছে অ্যাডভাইজার। কি করবো ভাই, পয়সা করি নেই তোদের মতো, কি করবো। খিদিরপুর ক্রস করেছে, এবার মাঝেরহাট আসছে, এবার সবাই নামবো, নেবে মাঝেরহাট থেকে যাবো হচ্ছে ঠাকুরপুকুর, ওখান থেকে ঠাকুরপুকুর থেকে অটো করে যাবো হচ্ছে মন্দিরে। চলো মাঝেরহাটে নামা যাক, আসছি মাঝেরহাট, এই সব নামছে। না
আমার কিন্তু মনে হচ্ছে এদিক যেতে হবে।
শুভ উঠে গেছে। ওই সিঁড়ি থেকে নেবে ডান দিকে হচ্ছে তোমাদের মাঝেরহাটের মেন রোডের এক্সিট। ওখান থেকে তোমরা অটো বাস সব পেয়ে যাবে। একটা বাস আছে, আমি বাস নাম্বারটা মেনশন করে দেবো। ওই বাসটা ডাইরেক্ট তোমার মন্দিরেই যায়। আমরা অটো করে ঠাকুরপুকুর যাবো, ঠাকুরপুকুর থেকে অটো করে আবার যাবো হচ্ছে মন্দির। সুবিধা হবে। এই গরমে এই সামনে ব্রিজের এখান থেকে বাস পেয়ে যাবে, 75 নম্বরের বাস। ওই যে লোকজন দাঁড়িয়ে আছে দূরে, ওই ছবি না ভিডিও করছি, ওই যে দূরে দাঁড়িয়ে আছে, ওইখান থেকে বাস।
ভয়েস ওভারটা পরে করবি।
বাসে উঠলাম 11:10 বাজে। নামতে কতক্ষণ সময় লাগে দেখি, ঘন্টাখানেক তো লাগবেই, তারও বেশি বাসে তো বড় সময় লাগবে। বাসে উঠেছিলাম, এত আস্তে আস্তে বাস চালাচ্ছে, ওই জন্য নেবে আবার অটোতে করেই যাচ্ছি। অটোতেই যাওয়া ভালো বাসের থেকে, আর নিজের পার্সোনাল ভেহিকেল থাকলে সেটা আরো বেশি সুবিধা।
বেশি হয়ে যাবে এখান থেকে।
যার নাকি কেউ থাকে না তার নাকি ভগবান থাকে। এই ঠাকুরের বা মন্দিরের কথা শুনে আমাদের সবারই আসার ইচ্ছা হলো বা মন টানলো, দেখি আমাদের চলার পথে ভগবান আমাদের সাথে আছে কিনা।
এটা তো ইন্টারসিটি চলছে আর এটা যা পাওয়ারে যাচ্ছে।
L238 fail.
আর ওকে নে
আরে ও কি করে নেবো আমি ভাই, তুই কিছু বলে দাও।
ইন্টারসিটি সিজন চলছিল ওরা একটু আগে, তারপর অবশেষে 75 নম্বর বাস,
ইন্টারসিটি স্টেশন থেকে 75
621 থেকে সোজা 75 ভাড়াও।
রাইডটা নিয়েছিল, নিয়ে গেছে, নিয়েছিল।
নিয়েছিল। এই নামলাম বড় কাছারি 75 বাস করে। দাঁড়াও দেখাচ্ছি। রাস্তাটা হচ্ছে বড় কাছারি মন্দিরের সোজা রাস্তা।
বাংলা তথা দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন তীর্থস্থান মন্দির গড়ে উঠেছে। সেই মন্দির বা তীর্থস্থানগুলো মানুষের বিশ্বাসের উপর আস্থা রেখে অনেক জনপ্রিয় হয়েছে। একটি মন্দিরে গেলে বোঝা যায় মানুষের বিশ্বাস আস্থা কি করে মন্দিরে আসলে ভক্তিতে পরিণত হয়, আবার সেই ভক্তি কি করে বিশ্বাস ও আস্থায় পরিণত হয়। এটাই হয়তো ভগবান আর ঠাকুরের মধ্যে একটা যোগসূত্র। ঠিক তেমনি এই বাবা বড় কাচারি মন্দির, যেটা কিনা দেবাদিদেব মহাদেবের মন্দির, যা ইতিহাস ও আধ্যাত্মিকতার মেলবন্ধনে একটি অসাধারণ স্থান। এই পবিত্র মন্দিরটি দক্ষিণ 24 পরগনার ঝিকুরবেড়িয়া গ্রামে অবস্থিত এবং এখানে ভক্তরা তাদের বিশ্বাস ও শক্তি নিয়ে আসেন এবং শ্রী শ্রী বাবা বড় কাচারির আশীর্বাদ হিসেবে এটিকে প্রার্থনা করেন।
সকাল 9:30টায় বেরিয়েছি, 9:30 ভুল বললাম, 8:30টায় বেরিয়েছি। এখন বাজে 1টা বাজে 10 মিনিট বাকি। অনেকক্ষণ সময় লাগে সোদপুর থেকে এত দূর আসতে।
তা মনে মন চাইলো। আর তার অনির্বাণ আছে, প্রিয়া অনির্বাণ, আমি চ্যানেলটা মেনশন করে দেবো। ওর ভিডিও দেখেই আর কি আমার মানে ইচ্ছা হয়েছে আসার। এই মন্দিরে নাকি আশা ইচ্ছা মনস্কামনা পূর্ণ পূর্ণ হয়, ওরও হয়েছে। তা ওর সাথে কথা হচ্ছিলো ওভার the phone, তা সেই হিসাবে আসলাম। তারপর আমরা নেবে এই রুমটাতে, আমি দেখাচ্ছি যে এখান থেকে ডালা নেবো। এখানে তোমার রুম টুম আছে, এসে ড্রেস ফ্রেস নিয়ে ডালাটা শুধু নিতে হবে, এটা হচ্ছে বেড়া। আর এখানে হাত মুখ ধুয়ে সব ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি। এবার যাবো পুজো পুজো দিতে। ডালা 30 টাকা করে, আর তোমার ঠাকুরের ঘর পুজো পুজো সব কিছু ওগুলো নিয়ে 50 টাকা। আর লিখতে এই কাগজ দেখালাম, ওটা হচ্ছে এরকম 5 টাকা করে, টোটাল 85 টাকা করে এমনি খরচা। এবার 30 টাকার উপরেও ডালা ফালা আছে। এবার যার যা যেরকম যার যা ক্ষমতা, যার যেটা ইচ্ছা সেই হিসাবে সব লিখছে মাইতি। তারপরে দেবু লিখবে। মন্দিরে এই যে দোকান, ওই বড় কাছারির মোড়টা ওদিকে, আর মন্দিরটা হচ্ছে এইদিকে। এই ভ্যান ট্যান করে বা টোটো অটো করে যা করে আসলে এইখান দিয়ে আসবে। আর এইটা হচ্ছে সামনেই। এটা একটা ভালো কথা বলেছে, এই জীবনে কেউ কারণ না, এই জন্য ওই এখানে একা এসছে, একার জন্য এসছে, আর আমরা সবাই ওর জন্য এসছি। শুভ শুভ এই যে উইশ লিখছে রিতম, এবার এবার শুভদীপ লিখবে নিজের উইশ। এবার দেবু লিখছে, দেবু পা তুলে নে।
এতক্ষণ ধরে আমার বন্ধুরা তাদের ইচ্ছা ও আশা সব কিছুই লিখলো। এবার আমি লিখলাম আমার নিজের আশা ইচ্ছা যা কামনা আছে, এবার এটা লিখে আমি
ডালা নেওয়া কমপ্লিট, এই সব লেখা হয়ে গেছে। চলো যা হচ্ছে মন্দিরে। লিখেছি নিজের মনের যা ইচ্ছা আছে, এখন দেখা যাক পূরণ হয় কিনা। এখন যাওয়া হবে পুকুর, পুকুর থেকে ঘটে করে জল নেওয়া হবে শিবের মাথায় জল দেওয়ার জন্য। এসব জল ভরতে হবে এখানে, এসব ঘটি বন্ধুরা গেছে সব জল টল ভরতে, ওদের দেখা যাচ্ছে না, ওদের জল ভরছে। ওই
এই মন্দিরটি আরেকটি কারণে বিখ্যাত, সেটা হলো সন্তান প্রাপ্তির জন্য। বিভিন্ন নবদম্পতিরা এই মন্দিরে আসে সন্তান প্রাপ্তির আশায়। আমরা পাঁচ বন্ধুরা এই মন্দিরে পুজো দিয়ে আমাদের ইচ্ছা মনস্কামনা সব কিছু লিখে ঠাকুরের কাছে অর্পণ করলাম।
পুজো শেষ, সবকিছু প্রণয় ফণমি দিয়ে এখন সব যাচ্ছি যেখানে, মানে যেই জায়গায় আমরা সব ব্যাগ ফ্যাগ রেখেছি ওখানে যাচ্ছি। তারপর খাবো, প্রচুর খিদে পেয়েছে, সকালে কিছু খাইনি, শুধু জল ছাড়া, খালি জলই খেয়ে যাচ্ছি। এই সব প্রসাদ বাঁধা হয়ে গেছে।
ঠিক ঠিক।
এই যাস না ওখানে, হাত জয় শিব জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ।
জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ। খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, সব নিরামিষ। এই দোকান দিয়ে খাওয়া দাওয়া করলাম,
আমাকে দিচ্ছিস কেন?
সব নিরামিষ, খাওয়া দাওয়া ভালো। এসে এই দোকানটা খেতে পারো।
বুঝলি না হিসাব, বুঝিস না?
এখন খাওয়া দাওয়া করে সব কমপ্লিট। এবার যাবো স্বামীনারায়ণ মন্দির। এবার দেখবো স্বামীনারায়ণ মন্দিরে যাওয়ার জন্য কি মানে অপশান আছে, দেখা যাক।
দেখে জায়গা
খাওয়া দাওয়া
এ পৃথিবীর কেউ নেই আপনজন।
ঘুরতে ঘুরতে যাওয়া তো কিছু হবে না তখন।
যাওয়া তো হবে, যাবি?
কোথায়?
ওই যে বেনারসে যাবে বলছে।
না ভাই, বেনারসে হবে না, পয়সা কড়িও নেই আর পরীক্ষাও আছে সামনে।
এখান থেকে ওখানে তুই টোটোতে যা, অটোতে যা, ভ্যানে যা, যা যা। হ্যাঁ।
এখন ওই অটো করে যাবো হচ্ছে আমতলা। আমতলা থেকে যাওয়া হবে হচ্ছে স্বামীনারায়ণ মন্দির। নামলাম এখন মন্দিরের সামনে, ওই যে দূরে মন্দিরটা, ওই যে 4টার সময় গেট খুলবে। বৃষ্টি পড়েছে, দাঁড়িয়ে পড়েছি। এই যে
কি বলে তখন বলে আমরা এখন যাচ্ছি ইয়েতে, ইয়েতে জায়গা না, ওইটা নাকি ব্লগে দেবে। কাকে বলছি কাকা সামনে ওই মোড়টাতে তো, ইয়ের মোড়টাতে তো। আমি ইয়ের মোড়, ইয়েটা what is ইয়ে ম্যান?
নাম হ্যাঁ, ভেতরে ফটোগ্রাফি কিছু করা যাবে না, সব নিষেধ, মানে খুব স্ট্রিক্ট। আবার তাও টুকটাক করে এখান দাঁড়িয়ে ছবি ছাপা তুললাম সব বন্ধুরা মিলে। ও বাবা, এখন মন্দিরের উপরে যাব। 4:10-এ খুলবে মন্দির, জুতো ফুতো রেখে তারপর।
স্বামীনারায়ণ টেম্পলের ভেতরে রেস্ট্রিকশন ছবি ভিডিও তোলাতে, তাই আমরা বন্ধুরা ভেতরে কোনো ছবি ভিডিও তুলতে পারিনি। বাইরেই আমরা সব ছবি ভিডিও তুলে তারপর ভেতরে গেছি।
হ্যাঁ, স্বামীনারায়ণ মন্দির দেখে এখন বেরোচ্ছি। তা মন্দিরটা ভালোই লাগলো, পুরীর ইয়ের মতো, মানে পুরীর মন্দিরের মতো পুরো আদলে করা মন্দিরটা। তো আজকের ব্লগটা এইটুকুই। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, পুরো ভিডিওটা দেখো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।